প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। নুসা এনজিওতে একটি বিশাল সার্কুলার প্রকাশ হয়েছে। নুসা অর্থ হচ্ছে নড়িয়া উন্নয়ন সমিতি। উক্ত সার্কুলারে অনেকগুলো পদে লোক নিয়োগ দেওয়া হবে। প্রথম পদটি হচ্ছে জোনাল ম্যানেজার, পদসংখ্যা হচ্ছে তিনজন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক অবলিক স্নাতকোত্তর। উক্ত পদের শিক্ষানবিশকালে বেতন হচ্ছে আশি হাজার টাকা। এরিয়া ম্যানেজার পদে সার্কুলার রয়েছে, উক্ত পদে নিবে পাঁচজন, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক অবলিক স্নাতকোত্তর। উক্ত পদের সর্বসাকুল্যে বেতন হচ্ছে ষাট হাজার টাকা। শাখা ব্যবস্থাপক নিবে দশজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর, বেতন হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। মানব সম্পদ উন্নয়ন কর্মকর্তা একজন নিবে, এটারও শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর, এটার বেতন হবে আলোচনার সাপেক্ষে। এবং IT অফিসারের একটি সার্কুলার রয়েছে, এখানেও পদসংখ্যা একজন, স্নাতক পাস, সিএসসি কম্পিউটার সায়েন্সে হতে হবে এবং বেতন হচ্ছে আলোচনা আলোচনার সাপেক্ষে। প্রিয় ভিউয়ার্স, উক্ত পদগুলো আপনারা আবেদন করবেন বিশ মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। আপনাদেরকে আবেদন করতে হবে উপপরিচালক প্রশাসন ও মানব সম্পদ বিভাগের বরাবর। ঠিকানা হচ্ছে নড়িয়া উন্নয়ন সমিতি, ডাকঘর হচ্ছে Naria eight zero two zero, উপজেলা হচ্ছে নড়িয়া, জেলা হচ্ছে শরীয়তপুর। এই ঠিকানায় আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এনজিওটি একটি ভালো এনজিও, আপনারা সবাই আবেদন করতে পারেন এবং অবশ্যই আমার পেজটি সবাই ফলো করবেন এবং সার্কুলারটি সবার মাঝে শেয়ার করে দিবেন, যেন সবাই সার্কুলারটি পেয়ে যায়।